হলো? What is the name? আপনার নাম কি?
অংশুমান দত্ত ম্যাডাম।
এই ব্যালট পেপার গুলো চিনতে পারছেন?
ম্যাম, আমার কাছে ফর্ম সেভেন আছে, যেটা দেখে ব্যালট পেপার তৈরি হয়, সেটা দেখে নামগুলো মিলিয়ে আমি বলতে পারবো ম্যাডাম।
না, নামগুলো মেলানো না, এখানে আপনি আপনি এই ব্যালট পেপার গুলো প্রিসাইডিং অফিসারের কাছে দিয়েছিলেন কি?
ম্যাম, প্রিসাইডিং অফিসার আমার দুশো বাইশটা বুথ, তার মধ্যে দুশো
সিরিয়াল নাম্বারটা দেখুন।
না না এই এই পার্টিকুলার এই
বাইশটা এই বুথের যিনি প্রিসাইডিং অফিসার আছে তার আহ, নামগুলো আমার কাছে, তার সিগনেচারও প্রিসাইডিং অফিসারের ডায়েরিতে ম্যাম লেখা আছে। তার সঙ্গে সেই সিগনেচার সঙ্গে এই সিগনেচারটা আমরা মেলাতে হবে, তাহলেই বুঝতে পারবো ম্যাম এটা ওই সিগনেচার কিনা।
এই সিরিয়াল নাম্বার গুলো ইস্যু হয়েছিল?
আপনি কি সিরিয়াল নাম্বার
সিরিয়াল নাম্বারটা দেখুন, সিরিয়াল নাম্বার দেখে বলুন এটা ইস্যু হয়েছিল কেন। খাতা কোথায়?
ম্যাম বলছি।
আচ্ছা
এই বাঞ্চটা দেখুন আপনি, এটা চিনতে পারছেন কিনা।
ম্যাম, আমাদের যে সিরিয়াল নাম্বার ওই বুথে দেওয়া ছিল সেটা হচ্ছে double zero seven five one থেকে শুরু করে zero one five one zero. মিলছে না ম্যাম,
মিলছে না।
লাস্টে এটা zero one
No, no, হাজার double zero seven five one.
মিলছে না।
Only one zero four nine, not the same.
Not the same. Where from did this ballot papers uh, come? আপনার কি এক্সপ্লেনেশন? এই এই ব্যালট পেপারস গুলো কি অরিজিনাল না ফেক?
উপরেরটা দেখুন one one
ma'am, serial number তো মিলছে না, মানে ওই বুথের জন্য একটা রেসপেক্টিভ বুথের
এই বুথের নয়।
অন্য কোনো বুথের জন্য হবে, সেটা আপনি দেখুন, কোনো না কোনো বুথের জন্য তো হবে।
জন্য ম্যাম সেটা বলা খুব মুশকিল, কারণ পিছন দিকে কোনো প্রিসাইডিং অফিসারের সই নেই।
এইটা এটার মধ্যে কি করছে
প্রিসাইডিং অফিসার সই নেই না।
সই নেই না, কোনো ব্যালট পেপার ইস্যু করা হয়নি ম্যাম। প্রিসাইডিং
বেরোলো কি করে? ব্যালট পেপার যদি প্রিসাইডিং অফিসারের কাছে না থাকে তাহলে তো ওটা বিডিওর কাছে থাকার কথা পঞ্চায়েত রিটার্নিং অফিসার হিসেবে।
ম্যাম বলা খুব মুশকিল।
সেগুলো বাইরে কি করে এলো? এবং কিছু ইউজড আছে, কিছু আনইউজড আছে।
ম্যাম এটুকু বলতে পারি যে মা, আমাদের ওখানে রেজিনগর পুলিশ স্টেশনে আমার যতগুলো কমপ্লেন পড়েছিল, ম্যাক্স আমি পনেরোটা রিপোলের কমপ্লেন আমার কাছে পড়েছিল, আমি পনেরোটাতেই রিপোল করেছি। তো সুতরাং আমার কাছে যদি এরকম কোনো কমপ্লেন ম্যাম আসতো, আমি আপনাকে অ্যাসিওর করছি তাহলে আমি এটাকে রিপোল করতে পারতাম, কিন্তু আমার কাছে স্যার ম্যাম এরকম কোনো কমপ্লেন
এটা কোথাকার কোথাকার কোন বুথের?
ম্যাম এটা প্রথম কথা হচ্ছে ম্যাম এটা সিরিয়াল নাম্বার মিলছে না। আহ,
সিরিয়াল নাম্বার আপনার বুথের সঙ্গে মিলছে না, কোনো না কোনো বুথের সাথে তো হবে।
না ম্যাম, একটা ওই যে বুথটা অ্যালটেড বুথটা, মানে ধরুন ম্যাম একটা আহ, কাশীপুর গ্রাম পঞ্চায়েতের থ্রি টায়ার আছে তো, গ্রাম পঞ্চায়েত, পঞ্চায়েত সমিতি, জেলা পরিষদ, ওই থ্রি টায়ারের যে সিরিয়াল নাম্বার গুলো আছে তার কোনোটার সঙ্গে এই সিরিয়াল নাম্বার গুলো মিলছে না।
অন্য কোনো বুথের সাথে মিলছে?
যেটা ম্যাম আমার দুশো বাইশটা বুথ, তার মধ্যে কোন বুথের এটা সিরিয়াল নাম্বার এটা মেন মানে বোঝা কঠিন আছে।
Subject matter of challenge.
How can it be that he cannot identify it?
And the serial numbers are matching.
Matching?
Yes, absolutely matching.
উহুম, না ম্যাম।
কোথায়
Sir, it starts from one zero zero three.
হুম।
এখানে দেখুন এটা শেষ হচ্ছে কোথায়?
হ্যাঁ, seven one five zero last হচ্ছে ওয়ান ফাইভ ওয়ান জিরো, আর এটা লাস্ট হচ্ছে আপনার one zero four nine.
Ballot paper serial number last
One zero four নাইনটা তো ওয়ান ফাইভ ওয়ান জিরো মাঝখানে পড়ছে।
মাঝখানে হবে।
এর পেছনের পাতা সামনের পাতাটা ছিঁড়ে গেছে।
Difficulty is zero zero seven one five, that is a five, five digit, not the four digit.
Form এইটিনটা বার করলে তো বোঝা যাবে। ফর্ম এইটিনটা বার।
ফর্ম এইটিন আছে, দেখুন।
Information, information.
These are unused ballot. এখানেই রেফার করা থাকে ফর্ম এইটিনের সিরিয়াল নাম্বারটা করা থাকে।
No, if you are unused, but then I see some uh, fingerprints also there.
Unused ballot fingerprints are there.
In the receipt part, these are old ballot.
How can it be?
Yes, my lord, this has been used. Now it matches.
Matches?
That matches.
Show it to him.
এইটা
If the video takes so long to understand such a small thing, then uh, I don't know, Mister Mahato. How is the officer working?
Sir, number seven five one থেকে one five.
Mister B D O, have you followed? Why, why is it taking so difficult, so time taking for you to just identify this thing and say whether these ballots were issued by you or not?
Ma'am, এখানে কিন্তু কোথাও ম্যাম প্রিসাইডিং অফিসারের কোনো সই ব্যালট পেপারের পিছনে।
আপনি কি ইস্যু করেছিলেন না করেননি? আপনার রেকর্ড কি বলছে?
ম্যাম, এই সিরিয়াল নাম্বারটা যেটা দেখা যাচ্ছে, এই সিরিয়াল নাম্বারটা,
আপনি ইস্যু করেছেন এই সিরিয়াল নাম্বার গুলো?
হ্যাঁ,
করেছিলেন?
আপনি ইস্যু করেছিলেন?
এটা ইস্যু ম্যাম ওরকম ভাবে বলা মুশকিল যে আমাদের এন্ড থেকে হয়েছিল।
আপনার এন্ট্রি আছে তো?
এই এই সিরিয়াল নাম্বার গুলো ম্যাম এইখানটায় যে বুথ আছে সেখানটায় ম্যাম।
এটা বাইরে বেরোলো কি করে বলুন?
ম্যাম, এখানে তো প্রিসাইডিং অফিসারের সই নেই এটা।
না থাকলো প্রিসাইডিং অফিসারের সই, কিন্তু এই ব্যালট পেপারস গুলো বাইরে কি করে বেরোলো? এগুলো হয় আপনার কাছে থাকবে, না হলে প্রিসাইডিং অফিসারের কাছে থাকবে, আর না হলে সিলড এনভেলপের মধ্যে থাকবে।
প্রিসাইডিং অফিসারের, হ্যাঁ
এটা বাইরে কি করে এলো?
ম্যাম, এটা তো প্রিসাইডিং অফিসারই বলতে পারবে ম্যাম, কারণ যখন একটা বুথে একটা প্রিসাইডিং অফিসার চলে যায় এবং ব্যালটের,
আপনি তো কিছু ব্যালট পেপার প্রিসাইডিং অফিসারকে দিলেন, কি কি দিলেন সেগুলো আপনার কাছে রেকর্ডে আছে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
যেগুলো প্রিসাইডিং অফিসার ব্যবহার করলো সেগুলো ওনার রেকর্ডে আছে, এবং উনি আবার আপনাকে ব্যাক করে দিচ্ছেন।
হ্যাঁ, কিন্তু ম্যাম আমাদের প্রিসাইডিং অফিসারের ডায়েরির মধ্যে যে সংখ্যাগুলো মেলানো হচ্ছে তার মধ্যে ম্যাম আমরা ডিসক্রিপেন্সি, ওখানে কাউন্টিং এর সময় তো উনি কিছু বললেন না, বা উনি ওখানে তো কিছু বোঝা মিলছে, মানে ডিসক্রিপেন্সি পাওয়া যাচ্ছে না, টোটাল সংখ্যা তো ম্যাম মিলে যাচ্ছে।
আপনি যখন ফেরত দিচ্ছেন প্রিসাইডিং অফিসারের থেকে, তখন আপনি মিলিয়ে নিচ্ছেন না যে সব ব্যালট পেপারস গুলো ফেরত এলো কিনা?
ম্যাম ম্যাম এখানে কিন্তু ফাইভ ডিজিট আছে, এখানে ওনারা যেটা দেখাচ্ছে সেটা কিন্তু four digit.
মিলছে না?
Yes.
Let me see, let me see.
It matches. But kindly see the signature also matching. Presiding officer signature I have got from the form eight.
Presiding officer ma'am signature কোনো সময় ইনিশিয়াল হয় না, ওনাকে ফুল সিগনেচার করতে হয়।
Form eighteen, form eighteen, the signature of presiding officer and form signature of the presiding officer the back side of the ballot. Same.
এখানে সিরিয়াল নাম্বার রয়েছে সাতশো একান্ন থেকে পনেরোশো দশ, এখানে দেখা যাচ্ছে হাজার তিন, তাহলে এটা তো এই ফিগারের মধ্যেই পড়ছে।
হ্যাঁ হ্যাঁ ম্যাম পড়ছে।
তাহলে এই যে আপনি বলছিলেন চার ডিজিট পাঁচ ডিজিট,
না ম্যাম দুটো আছে, দুটো সিরিয়াল নাম্বার আছে ওখানটায়, একটা zero zero triple zero one থেকে শুরু হয়েছে, একটা সাতশো পঞ্চাশে শেষ হচ্ছে।
No, this is so far gram panchayat
আমি তো সবগুলোই চারটে করে ডিজিট দেখতে পাচ্ছি।
ম্যাম ওটা ডবল সিটেড বুথ, এগারো বারো একটা বুথে কনস্টিটিউ বুথের মধ্যে দুটো স- মানে দুটো লোকের মানে দুজন প্রার্থীর ভোট হয়েছে।
হোক না, তাতে অসুবিধে কোথায়? সিরিয়াল নাম্বার গুলো তো এখানে লেখা রয়েছে, যে ব্যালট পেপারস গুলো দিয়েছেন তার সিরিয়াল নাম্বার গুলো তো এখানে লেখা রয়েছে, সেই সিরিয়াল নাম্বার গুলো তো এই যে কাগজগুলো দিয়েছে তার মধ্যে আছে না নেই?
হ্যাঁ ম্যাম লেখা আছে।
আছে তো,
হ্যাঁ ম্যাম।
তাহলে এগুলো বাইরে কি করে বেরোলো? আপনার কি বক্তব্য যে প্রিসাইডিং অফিসার এগুলোকে বাইরে পা- পাঠিয়ে দিয়েছে?
ম্যাম যখন একটা প্রিসাইডিং অফিসারকে আমরা সমস্ত কিছু দিই, ইলেকশনের প্রিসাইডিং হলের দায়িত্বে পাঠাই, তিনি উনার হলটার ইনচার্জ উনি, এবার আহ, উনাকেই সেই দায়িত্ব মানে নিতে হবে তাহলে।
তারপর যখন প্রিসাইডিং অফিসার আপনাকে রিটার্ন করছে, আপনি তখন মিলিয়ে দেখবেন না যে সবগুলো এলো কি এলো না? এটা আপনার কর্তব্য নয়?
ম্যাম উনি তো ওনার প্রিসাইডিং অফিসার ডায়েরিতে কোনো জায়গায় কোনো ডিসক্রিপেন্সি দেখাচ্ছেন না, সমস্ত হিসাব মিলিয়ে দিয়েছেন। আমার কাছে তো কোনো অ্যাপারেন্টলি কোনো বিষয় মিল- মিলছে না।
উনি মিলিয়ে দিয়েছেন, কিছু মিলছে না, এগুলো বাইরে কোথা থেকে এলো?
না ম্যাম আমার কাছে তো হিসেবে উনি যা দেখাচ্ছেন যোগ বিয়োগ করে, আমার তো দুশো বাইশটা বুথ ম্যাম, আমার কাছে যখন প্রেশার সমস্ত বুথ থেকে আসছে, আমি তো দুশো বাইশটা পেপারে প্রিসাইডিং অফিসার ফার্স্ট ডায়েরি আমরা দেখি, আমরা যখন দেখে নিচ্ছি প্রিসাইডিং অফিসার ডায়েরির মধ্যে কোনো ডিসক্রিপেন্সি নেই, তাহলে সে- সেক্ষেত্রে ম্যাম আমরা
এখানে প্রিসাইডিং অফিসার কে ছিল? আপনি তো লিস্ট একটা দিয়েছেন, সিগনেচার দেখে আইডেন্টিফাই করতে পারবেন কে প্রিসাইডিং অফিসার ছিল?
হ্যাঁ ম্যাম।
বলুন কে ছিল।
Form eighteen
Pradip, please hand it over to him.
Ma'am ballot পেপারটা একটু পাবো?
হ্যাঁ নিশ্চয়ই।
ম্যাম কিন্তু নিয়ম হচ্ছে ইলেকশনের, যখন আমরা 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 যখন প্রিসাইডিং অফিসার থাকি নিজে, আমরা ভোট করা হচ্ছে ইডি ভোটার গুলো, তখন কিন্তু নিয়ম হচ্ছে ব্যালট পেপারের পিছনে ফুল সিগনেচার করা। আমি নিজে যখন ইলেকশন ডিউটি ভোটারদের ভোট করিয়েছি ফুল সিগনেচার করিয়েছি, এখানে উনি কেন ইনিশিয়াল করেছেন আমি বুঝতে পারছি না।
Rules
আপনি কেন দেখেননি সেটা? সেই সময় আপনি দেখে নেননি যে উনি কেন সিগনেচার করলো না? আপনি তো পঞ্চায়েত রিটার্নিং অফিসার, দায়িত্বটা এখন সব প্রিসাইডিং অফিসারের ঘাড়ের ওপর যদি আপনি চাপিয়ে দিতে চান তাহলে হবে?
না ম্যাম আমি যেটা বলতে চাইছি।
নাম বলুন আগে, প্রিসাইডিং অফিসার কে ছিল? Sumit Pandey,
Sumit Pandey.
primary teacher, Kashipur eleven, eleven and twelve.
Eleven and twelve.
And was this in room number two? Where from will you get it?
Yes.
I see the
Primary school room number two. My lord, uh, in room number two, he was the uh, he was the presiding officer and room number one is Partha Sarathi Hazra.
Yes. So whose signature? Form eighteen, the signature is initial. And even in the backside of the ballot papers, the signature is initials.
Ma'am apparently দেখে মনে হচ্ছে ও কাছাকাছি, কিন্তু আমি ম্যাম হান্ড্রেড পার্সেন্ট শিওর হয়ে বলতে পারবো না।
Who is it? Sumit Pandey?
হুম, এটা লেখা আছে Kashipur room number two, room number two Sarathi Haj,
Room number two is Sumit Pandey.
room number two ma'am ইয়ে Sumit Pandey, Sumit,
Room Sumit Pandey. Sumit Pandey. Sumit Pandey.
Sumit Pandey is the person.
হ্যাঁ
আমরা কাশীপুর গ্রাম পঞ্চায়েতের বত্রিশ নম্বর ও বত্রিশ নম্বর অংশের প্রার্থী, উক্ত বুথের ডাবল প্রার্থী ছিল। গত আট সাত তেইশ তারিখে পঞ্চায়েত ইলেকশন নির্বাচন প্রথম দিকে নির্বিঘ্নে হচ্ছিল, কিন্তু টিএমসিতে দুষ্কৃতী বেলা বারোটার বারোটার বোম, গুলি, লাঠি ও বিভিন্ন ধরনের আগ্নেয়াস্ত্র নিয়ে আমাদের লোকগুলো ও ভোটদানের লাইনে থাকা সাধারণ মানুষকে বোম্বিং করে তাড়িয়ে দেয় ও পোলিং অফিসারকে ভয় দেখিয়ে ভোটপত্র কেড়ে নিয়ে অবাধে ছাপ্পা মারে। আমরা সিপিএম এর সমস্ত লোক প্রার্থী সহ প্রাণের ভয়ে পালিয়ে যাই। আমাদেরকে ভোট দিতে দেওয়া হয়নি। আমরা সাধারণ মানুষের গণতান্ত্রিক অধিকার হরণ করে প্রকাশ থাকে যে আমাদের বুথে কোনো কেন্দ্রীয় বাহিনী ছিল না। এমত অবস্থায় মহাশয়ের বিধায় প্রার্থনা পুনরায় নির্বাচন হয় তাহার ব্যবস্থা করব।
এটা কি আপনার নজরে এসেছিল উনিশ নম্বর পৃষ্ঠার এই যে দরখাস্তটা করেছে?
ম্যাম আমার কাছে প্রস্ক্রুটিনির সময় ওনারা এটা নিয়ে এসেছিলেন, তো আমার কাছে প্রস্ক্রুটিনির সময় যেটা থাকে সেটা যে প্রিসাইডিং অফিসারের ডায়েরি, এবং আমি আর অবজারভার স্যার মিলে ওটা আলোচনা করি এবং দেখি সেখানে প্রিসাইডিং অফিসারের ডায়েরি যেহেতু আমরা কিছু পাইনি, আমাদের কাছে রিপোল করার মতো কোনো অপশন ছিল না।
আপনি কি সিসিটিভি ভিডিও ফুটেজটা দেখেছিলেন?
ম্যাম সেই সময় তো সিসিটিভি ফুটেজ পাওয়া যায় না, সিসিটিভি ফুটেজ পাওয়া যায় তিন চার দিন পরে।
তিন চার দিন পর?
হ্যাঁ,
আর আপনার কাছে কোন রকম আহ, এই যে আহ, চিঠিটা জমা পড়লো, এটা প্রিসাইডিং অফিসারের ডায়েরি থেকে যেহেতু, সেই জন্য আপনি আর কোনো গুরুত্ব দিলেন না।
কোনো কিছু মেনশন নেই ম্যাম, কোনো না ম্যাম, আমরা গুরুত্ব দিয়েছি, আমরা সঙ্গে সঙ্গে থানায় জানিয়েছি, ওনারা থানায় কোনো কমপ্লেন করেননি।
থানায় জানালে কি রিপোল হতো? সেটা তো হতো না। আপনাকে তো ডিসিশন নিয়ে জানাতে হতো কমিশনকে যে আপনি কি করবেন না করবেন।
ম্যাম
কমিশনের কাছে এটা ফরওয়ার্ড করেছিলেন যে এরকম একটা উম, চিঠি জমা পড়েছে?
আমরা ম্যাম যেটা করি, আমাদেরকে ডিসক্রিপশন দেওয়া থাকে, আমাদেরকেই বলা হয় অবজারভার যিনি আসেন তিনি কমিশনের পক্ষ থেকে আসেন, তিনি বসে ওখানে ডিসিশন নেন যে কোন যেগুলো আমাদের ইলেকশন কমিশনের যে গাইডলাইন আছে তার মধ্যে আমাদের স্পষ্ট লেখা আছে, প্রিসাইডিং অফিসারের ডায়েরির মধ্যে যদি কিছু লেখা থাকে এবং টাইমলি টাইমলি যে এস এম এস গুলো করা হয় সেই এস এম এস গুলো ফলো করে আমরা যদি করি, প্রিসাইডিং অফিসার যদি এক ঘন্টা পরে পরে আমাদেরকে রিপোর্ট গুলো পাঠান, ওগুলোর মধ্যে যদি কোনো জায়গায় একটু লিখতেন যে পোল বন্ধ হয়ে গেছে বা ব্যালট পেপার স্ন্যাচিং হয়েছে বা বোম্বিং হচ্ছে, দিয়ে এখানে বের করে দেওয়া হচ্ছে, তাহলে ম্যাম আমরা অবশ্যই, আমরা যেমন ওখানে পনেরোটা বুথে রিপোল করিয়েছি ম্যাম, আর আমার দুটো বুথ এক্সট্রা করতে কি সমস্যা ছিল? কোনো সমস্যা তো ছিল না।
এখন তো আপনার কাছে সিসিটিভি ফুটেজ আছে,
আমার যে ম্যাম কাউন্ট কাউন্টিং হলের যে সিসিটিভি ফুটেজ, সেই ফুটেজ আছে আমার কাছে।
কেন এই ভোটিং এর দিনের সিসিটিভি ফুটেজ কোথায় গেল?
ম্যাম ওই যে আহ, আমাদের কাছে সেই ফুটেজটা যে এজেন্সি করেছিল, তাদের কাছে আমরা যখন এই রিপোর্ট হয় তখন আমরা ওদের কাছে পাঠাই যে সিসিটিভি ফুটেজ করা আছে। ওনারা টোটাল আমাদের কাছে দেখান যে প্রায় একশো বারোটা মতো বুথে ওনারা সিসিটিভি ফুটেজ দেখতে, মানে সিসিটিভি রিকভারি করতে পারছেন না, ওটা মিসিং আছেন।
কেন পাচ্ছেন না? মিসিং মানে মিসিং কি করে হচ্ছে?
ওনারা স্যার ম্যাম ইয়ে করেছেন, আহ, থানায় ডায়েরি করেছেন, আমরা ওনাদেরকে চিঠি করেছি।
মিসিং মানেটা কি? ইনস্ট্রুমেন্ট গুলো নেই?
না ম্যাম, কিছুই নাই ওখানে।
কিছুই নেই?
না।
যদি বলা হয় যে ডেলিবারেটলি এগুলোকে সরিয়ে দেওয়া হয়েছে, আপনি কি উত্তর দেবেন?
ম্যাম আমাদের যেটা ডেলিবারেটলি সরিয়ে দেওয়া হয়েছে কিনা তা ম্যাম বলা মুশকিল।
মুশকিল বললে কি করে হবে? একটা কমপ্লেন আপনার কাছে জমা পড়েছে যেখানে বম্বিং হয়েছে, ছাপ্পা ভোট পড়েছে, রিগিং হয়েছে, আপনি তার উপরে কোনো ডিসিশন নিলেন না, কারণ যেহেতু প্রিসাইডিং অফিসারের ডায়েরি থেকে কিছু পাওয়া যাচ্ছে না, আপনি ক্যামেরা যা রেকর্ডিং হয়েছে সেগুলো পাওয়া যাচ্ছে না, it is missing.
ম্যাম
কবে মিসিংটা আপনি জানতে পারলেন?
ম্যাম সেটা জানতে পারলাম আমরা আহ, কবে? বারো তারিখ। হ্যাঁ? বারো বারো তারিখে, বারো তারিখে ম্যাম।
যখন ইলেকশন সব শেষ হয়ে গেল তখন আপনারা জানতে পারলেন। এর মাঝখানে আপনি কেন খোঁজ নিলেন না সিসিটিভি গুলো কোথায় গেল?
ম্যাম আমরা ওনাদেরকে চিঠি করেছি, চিঠি করে ওনাদেরকে বলেছি আমাদের কাস্টডিতে সমস্ত কিছু জমা দিতে।
কবে চিঠি করেছিলেন? কবে চিঠি করেছিলেন?
এগারো তারিখে ম্যাম।
এগারো তারিখে।
হ্যাঁ ম্যাম।
ভোট তো আট তারিখে হলো, ন তারিখে পোস্ট পোল স্ক্রুটিনি হলো, দশ তারিখে রিপোল হলো, এগারো তারিখে রেজাল্ট বেরোলো।
হুম। হুম।
এর মাঝখানে যে এরকম একটা অ্যালিগেশন রয়েছে সেটা খতিয়ে দেখার কোনো প্রয়োজন বোধ করলেন না?
ম্যাম আমাদের তো একমাত্র রিপোল করার একমাত্র গ্রাউন্ড হচ্ছে।
Please implead, please implead the presiding officer as party respondent over here
All both of them, both the presiding.
and uh, let them come.
And may kindly
Mister Mahato, is there any explanation with regard to the missing of the video footages on the day of the poll when there is such allegation?
কোনটা?
Uh, My lord, uh, uh, my lord directed, my lord, uh, in the court, my lord, that uh, the footage of the count.
C C T V to be preserved.
Uh, all the, all that, that is the order, but in this uh, case, my lord directed to uh, C C footage of the counting center, and I directed him the uh, block developer to bring the C C T V footage of the counting center.
Kindly come, my lord, the order.
I am
Made to preserve the C C T V video footage of the counting center as the evidence to substantiate the act of violence.
and irregularities during the voting and the counting process. So voting is also there. Take his signature with the designation. আচ্ছা।